ছয়টি কারণে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা আজকে ধ্বংসের দিকে তারা চলে যাচ্ছে, তারা ধ্বংসের দিকে পা বাড়িয়েছে। আজকে আমরা সেই ছয়টি প্রধান কারণ সম্পর্কে জানবো ইনশা আল্লাহ। এক নম্বরে, বর্তমান ছেলেমেয়েরা যে তারা ধ্বংসের দিকে পা বাড়িয়েছে তার প্রথম নম্বর কারণ হলো মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন। এই ফোন ব্যবহার করার কারণে অসংখ্য ছেলেমেয়েরা আজকে ধ্বংসের দিকে তারা চলে গেছে। নাই এই ফোন ব্যবহার করার কারণে তাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, ফোন ব্যবহার করার কারণে তাদের ঠিকমতো খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, ফোন ব্যবহার করার কারণে তাদের ঘুম শেষ হয়ে গেছে, ফোন বন্ধ ফোন ব্যবহার করার কারণে তাদের আপনার আল্লাহর ইবাদত বন্দী করা বন্ধ হয়ে গেছে। ফোন সব সময় ব্যবহার করার কারণে তারা বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন সমস্যায়, শারীরিক মানসিক সমস্যায় তারা ক্ষতির মধ্যে পড়ে গেছে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, তো এই সারাদিন ফোন ব্যবহার করার কারণে আপনার একজন ছেলে মেয়ে দেখবেন যখনই আপনি ফোনটা হাতে নেবেন দেখবেন দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা কোন দিক দিয়ে যে চলে গেছে তারা কিন্তু বলতে পারে না। এরপরে ফোন ব্যবহার করার কারণে তাদের খাওয়া দাওয়া ঠিক মতো নাই। এই খাওয়া দাওয়া ঠিক মতো না করার কারণে তাদের আপনার শারীরিকভাবে বিভিন্নভাবে তারা ক্ষতির সম্মুখীন হচ্ছে। শুধু এটাই নয়, এই ফোন ব্যবহার করার কারণে তাদের সময়গুলো অপচয় হয়ে যাচ্ছে, তার ক্ষতির মধ্যে তারা পড়ে যাচ্ছে। এরপরে তারা মানসিকভাবে তারা দুর্বল হয়ে তারা পড়তেছে এবং সবসময় ফোন ব্যবহার করার কারণে মানুষের দৈহিকভাবে অনেক কিন্তু কি হয়, ক্ষতি হয়। তো প্রথম নম্বর হলো সারাদিন রাত ফোন ব্যবহার করা। এটা থেকে বর্তমান প্রজন্মকে বের করে নিয়ে আসা খুবই কিন্তু কষ্ট। এজন্য আমাদের যাদের ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদেরকে আমাদেরকে এখন থেকে সজাগ থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে, তারা যেন কি মোবাইল ফোন তারা যেন ব্যবহার করতে না পারে। আমরা তাদেরকে মোবাইল ফোন তাদের হাতে দিব না, এটার থেকে আমরা তাদেরকে দূরে রাখবো। যদি আমরা তাদেরকে দূরে যদি রাখতে পারি তাহলে বুঝে যাবে তাদের ভবিষ্যৎটা অনেক সুন্দর হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু মোবাইল ফোন যদি আমরা তাদের হাতে যদি দেই, শিক্ষা তাদের থেকে অনেক দূরে চলে যাবে, তাদের ঘুম, তাদের খাওয়া দাওয়া, তাদের শারীরিক মানসিক যে একটা প্রশান্তি সব কিন্তু তাদের কী হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে তাদের যে আপনার ধ্বংস হওয়ার পিছনে দ্বিতীয় নম্বর যে কারণ সেটি হলো রাতে দেরিতে ঘুমানো। রাতে দেরিতে ঘুমানো বর্তমান ছেলেমেয়েদের একটা ফ্যাশন হয়ে গেছে। মোবাইল ফোন ব্যবহার করতে করতে, কম্পিউটার চালাতে চালাতে দেখা যায় যে অর্ধেক রাত হয়ে যায়, একটা দুইটা তিনটা পাঁচটা বাজে, ফজরের আগে তারা ঘুমায়, ফজরের আজান হওয়ার পর তারা ঘুমায়, এর আগে তারা ঘুমায় না। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তোমাদেরকে রাত দিয়েছি ঘুমের জন্য। এই ঘুম যদি একটা মানুষ যদি ঠিক মতো যদি না পারে তাহলে কি তার দৈহিক শান্তি, মানসিক শান্তি সব কিন্তু নষ্ট হয়ে যায়। কারণ এই ঘুমটা আল্লাহ তাআলা দিয়েছেন মানুষের প্রশান্তির জন্য, আরামের জন্য। কিন্তু এই আরাম যদি কেউ যদি নষ্ট যদি করে, হ্যাঁ, তাহলে সে কখনো শান্তিতে থাকতে পারে না। এই কারণে ছেলেমেয়েরা দেখা যায় রাতে দেরিতে ঘুমাতে যায়।
তো এই দেরিতে ভুলেও কখনো আমাদের ছেলেমেয়েদেরকে দেরিতে ঘুমাতে দেওয়া যাবে না। দেরিতে ঘুমালে একটা ছেলে মেয়ে খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়, তার ঘুম নষ্ট হয়ে যায়, তার কাজের ব্যাঘাত হয়ে যায়, শারীরিক মানসিক অশান্তিতে সে ভুগতে থাকে, তার নামাজ কিন্তু কাজা হয়ে যায়। এই কারণে আমাদের ছেলেমেয়েদের প্রতি আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, তারা যেন রাতের প্রথম প্রহরে তারা যেন ঘুমায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈশার নামাজের পরে খাইতেন, তিনি ঈশার নামাজের তিনি মাগরিবের পরে খাইতেন, খাওয়ার পরে তিনি ঈশার নামাজ আদায় করার পরে তিনি কোরআনুল কারীম যতটুকু আমল করা দরকার আমল করার পরে তিনি কি সাথে সাথে শুয়ে পড়তেন। তিন নম্বরে আমাদের ছেলেমেয়েরা তারা যে আজকে ধ্বংসের পথে এটা যাওয়ার তিন নম্বর কারণ হলো তারা দেরিতে ঘুম থেকে জাগা। তারা দেরিতে তারা ঘুম থেকে জাগে, কারণ তারা ঘুমাতে যায় দেরিতে আর ঘুম থেকে জেগে ওঠে কি তারা দেরিতে। দেখা যায় নয়টা দশটা, সকাল নয়টা দশটা, এগারোটা বারোটা, এমনকি অনেকেই আছে বারোটা পর্যন্ত ঘুম থেকে জাগে না। এই যে তাদের নামাজ তাদের নষ্ট হয়ে গেল, তাদের লেখাপড়া তাদের নষ্ট হয়ে গেল, তাদের সময়গুলো তাদের নষ্ট হয়ে গেল। এই কারণে ছেলেমেয়েদেরকে আমাদেরকে খেয়াল রাখতে হবে এখন থেকেই, তারা রাতে প্রথম প্রহরে ঘুমাতে যাবে, আবার তারা যখন জেগে উঠবে তাদেরকে সকাল সকাল আবার জাগাতে হবে। ঘুমাতে যাবে তাড়াতাড়ি, জেগে উঠবে তারা তাড়াতাড়ি, এতে তাদের কি হবে না, কোনো সমস্যা হবে না। চার নম্বরে ছেলেমেয়েরা ধ্বংস হওয়ার পিছনে যে কারণ সেটি হল প্রতিটা কাজে অলসতা। কোন কাজেই কখনো অলসতা করা যাবে না। আজ কা কাম কাল পর নেহি ডাল, তো আজকের কাম কালকেই, আজকের কাম আজকেই করতে হবে, এটা আগামীকালকের জন্য কখনো রাখা যাবে না। আমাদের সমাজের অনেক মানুষ আছে কাজ করতে করতে দেখা যায় অলসতা করতে করতে দেখা যায় এটা করব ওটা করব, করতে চাইতে চাইতে দেখা যায় শেষ পর্যন্ত কাজটাই আর কি করা হয় না। এজন্য সময়ের কাজ সময়ের মধ্যে কি করা দরকার, এটা কখনো আমাদের দেরি করে করা যাবে না। তো অলসতা করা এটা কি কার কাজ? শয়তানের কাজ। অলসতা যখনই আপনার মধ্যে অলসতা আসবে বুঝে নেবেন যে আপনাকে শয়তান কি করেছে, পাকড়াও করেছে, আপনাকে শয়তান ধরেছে। এই জন্য ভুলেও কখনো আমাদের অলসতা করা যাবে না। পাঁচ নম্বরে ভাগ্যকে দোষারোপ করা। আমাদের ছেলেমেয়েরা তাদেরকে যদি আপনি লেখাপড়ার কথা বলেন, ভালো কাজের কথা বলেন, তখন তারা বলবে যে আমার ভাগ্যে যা আছে তাই হবে। ভাগ্যের ওপর তারা দোষ দেয়, ভাগ্যকে তারা ছেড়ে দেয় ভাগ্যের ওপরে। তো ভুলেও কখনো এটা করা যাবে না। ভাগ্যকে তারা দোষ দেয় যে আমি এটা করতেছি, আমার ভাগ্যে যা আছে তাই হবে। ভুলেও কখনো এই কাজ করা যাবে না। ভাগ্যকে কখনো দোষারোপ দেওয়া যাবে না। আপনার ভাগ্যে কি আছে ভাই এটা তো একমাত্র আল্লাহ জানে। তাকদীর কা লেখা কিসি কো মালুম নেহি হ্যায়। আপনার ভাগ্যে কি আছে এটা তো কেউ জানে না। আপনি কেমন করে আপনার ভাগ্যকে দোষ দিতে পারেন? ভাগ্যের ওপর আপনি সবকিছু ছেড়ে দিতে পারেন। ভুলেও কখনো ভাগ্যকে দোষ দেওয়া যাবে না। ভাগ্য ভাগ্যের ওপরে সবকিছু ছেড়ে দেওয়া যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে কাজ করতে হবে। আর সফলতা দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। আপনি আমি শুধু পরিশ্রম করব, সফলতা দিবেন তো আল্লাহ তাআলা। চাইতে হবে কার কাছ? তার কাছে, তিনি দিবেন আমাদেরকে সফলতা। তাহলে ভাগ্যকে কখনো দোষ দেওয়া যাবে না, ভাগ্যকে কখনো দোষারোপ করা যাবে না যে আমার ভাগ্যে এটাই ছিল, কিন্তু করেছেন তো আপনি।
এর জন্য দায়ী তো আপনি। এরপরে ছয় নম্বরে সুযোগের জন্য, ভালো সুযোগের জন্য অপেক্ষা করা। অনেকেই দেখা যায় কাজকর্ম করে না, হ্যাঁ, সে কি করে সবসময় কখন সুযোগ পাওয়া যাবে, এক টিপে দশ লাখ, এক টিপে বিশ লাখ, এরকম মোটা ইনকামের জন্য, ভালো সুযোগের জন্য অপেক্ষা করে। ভুলেও কখনো এই কাজ করা যাবে না, কখনো সুযোগ সন্ধানী হওয়া যাবে না। আমাদেরকে চেষ্টা চালাতে হবে, পরিশ্রম করতে হবে। সফলতা দেওয়ার মালিককে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের বর্তমান প্রজন্মকে এই সমস্ত অন্যায় থেকে, এই সমস্ত অপকর্ম থেকে, এই সমস্ত বদভ্যাস থেকে বেরিয়ে আসা তৌফিক যেন দান করে, বলি আমিন।